না, এই মেশিন সিজ করেন, এই এটা সিজ করো। এই জন্য এত কমপ্লেন, আমরা কমপ্লেনের ভিত্তিতে আসছি যে আপনাদের এখানে ওজন নিয়ে সমস্যা করে এবং মুরগি আলাদা করে। তাহলে কিন্তু আমি এখানকার মুরগির বাজার বন্ধ করে দিব, মুরগি আর যারা ওজনে বিক্রি করে আমি এই পুরোটা বাজার বন্ধ করে দিব, একেবারে সবাইকে সিলগালা করে দিয়ে যাবো। আপনার জীবনে তো কাজই দুইটা, একটা মূল্য তালিকায় টাঙাবেন, ওজনটা সঠিকভাবে দিবেন। এইটুকু যদি আপনাদের দ্বারা না হয়, আপনাদের বাজার সম্পর্কে অনেক কমপ্লেন, আমাদের অফিসে কমপ্লেন গিয়েছে ওজনে কারচুপি, তাহলে কি ভোক্তারা অবশ্যই নিজেদেরকে প্রতারিত ভাবছে, সেই জন্যই আসছে।
হ্যাঁ,
এই জন্য কিন্তু আমি আজকে সব আখ্যার আখ্যার নিয়ে আসছি। কি করতে হবে মাথায় রাখেন, নাহলে তো জরিমানা দিয়ে ধ্বংস হয়ে যাবেন, ব্যবসা করে তো আর খেতে পারবেন না।
বিআরটিসি
তো আপনাদের পদবি কি?
না না, আমার হচ্ছে প্রচার সম্পাদক আমি।
প্রচার সম্পাদক। তো কি প্রচার করছেন?
জি
প্রচার সম্পাদকের কাজ কি? প্রচার করা। কি প্রচার করবেন? শুধু ব্যবসা কিভাবে লাভ করতে হয় এটা প্রচার করবেন, নাকি আইন মেনে চলতে হবে, কি কি করতে হবে এটা প্রচার করবেন? এটা আপনার হেডেক, আপনি কিভাবে করবেন, আমার হেডেক না।
এখন না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আপা, আপনি আমার তিন দিনের জন্য আজকে
আমি শুধু আইন বাস্তবায়ন করে দিয়ে যাব। তিন দিন না কোনো, আপনি আজকের মধ্যে করবেন, কালকে দেখবো আমি।
পাল্লা পাল্লা তো আজকে গেলাম।
সামনে তিনটা দোকানেই করা আছে।
এটা চব্বিশ সালে, এটা তেইশ সালে করেছে।
না না, পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত করা আছে, আপনি দেখে আসেন। পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সামনের তিনটা দোকানেই আমরা পেয়েছি। আপনার নাই কেন করা? আপনি খেয়াল না করলে হবে নাকি? আ স্টিকার দেখান আমাকে, দেখান, ঘুরায় দেখান, পুরোটা দেখি আছে ওই পাশে দেখেন, নিচে দেখেন।
না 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 ওই না না উনি চায় না, এখানে এই পাল্লাগুলো এখানে মারে, স্টিকার এগুলো এখানে মারে।
হ্যাঁ, না না, এই মেশিন সিজ করেন, এই এটা সিজ করো।
একটু স্বাক্ষর করে দেন
এইটা টাইম চলে গেছে মানে অনুমোদিত। আমি বলি, আপনারা কমিটি থেকে আসছেন না?
জি,
আরেকজনকে আসেন, নিচে আসেন।
ভাই, এটা আপনার দোকানের নাম লিখে স্বাক্ষর করেন।
এই ওনার ই লিখো, কাগজ লিখো, মামলার কাগজ লিখো।
ইনফরমেশনটা জানান।
অফ করে দাও সাইকেলটা, অফ করে দাও মেশিনটাকে অফ করে দাও।
এখন শোনেন, কমিটি থেকে যারা আসছেন কথা বলি, আসেন সামনে আসেন।
জি বলেন।
জি ম্যাম।
আপনার ইয়ে কি বাবুল সাহেব তো নাই, আপনাদের পদবি কি?
না না, আমার হচ্ছে প্রচার সম্পাদক আমি।
প্রচার সম্পাদক। তো কি প্রচার করছেন?
জি,
প্রচার সম্পাদকের কাজ কি? প্রচার করা। কি প্রচার করবেন? শুধু ব্যবসা কিভাবে লাভ করতে হয় এটা প্রচার করবেন, নাকি আইন মেনে চলতে হবে, কি কি করতে হবে এটা প্রচার করবেন?
আইন মেনে চলতে হবে ম্যাডাম।
তাহলে কেউ মানছে, কেউ মানছে না।
সকালবেলা এসে সবাই বলছে তোমরা মূল্য তালিকা ঠিক করো এবং তোমরা মালের কি পরিমাণ কি রেট আছে এটা ঠিক করো।
তার জীবনে তো কাজই দুইটা, তার জিনিস পণ্য কয়টা?
জি
আমি বলছি
একটা বা দুইটা। আপনার জীবনে তো কাজই দুইটা, একটা মূল্য তালিকায় টাঙাবেন, ওজনটা সঠিকভাবে দিবেন। এইটুকু যদি আপনাদের দ্বারা না হয়, আপনাদের বাজার সম্পর্কে অনেক কমপ্লেন, আমাদের অফিসে কমপ্লেন গিয়েছে ওজনে কারচুপি, তাহলে কি ভোক্তারা অবশ্যই নিজেদেরকে প্রতারিত ভাবছে, সেই জন্যই আসছে।
হ্যাঁ
এই জন্য কিন্তু আমি আজকে সব আখ্যার আখ্যার নিয়ে আসছি। আমার কথা, আপনি অবশ্যই, আপনি যেহেতু কমিটি, আপনি যারা ও সামনে কিন্তু করা আছে ক্যালিব্রেশন, আমরা পেয়েছি ফেব্রুয়ারি পর্যন্ত, পঁচিশে ফেব্রুয়ারি।
হুম
তাহলে কারো মেশিন করা ক্যালিব্রেট, কারো মেশিন করা না, তাহলে আপনারা কারো বিষয়ে দায়িত্ব পালন করছেন মনোযোগী, কারো বিষয়ে মনোযোগী না, এটাই আমরা বুঝতে পারলাম। এটাই তো বোঝা গেল, সিনারিওটা কি বোঝা গেল? আমি যা এসে পাবো তাই তো বলবো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার কমিটিকে ওয়ার্ড দিতে হবে। ইন্দ্রাণী কোথায়? কমিটিকে প্রতিশ্রুতি দিতে হবে সামনের সপ্তাহে এসে বা আমি যে কোনো সময় আজকের পর থেকে মনিটরিং এসে আমি কারো কাছে ক্যালিব্রেশন ছাড়া কোনো মেশিন পাবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কিন্তু আমি এখানকার মুরগির বাজার বন্ধ করে দিব। মুরগি আর যারা ওজনে বিক্রি করে আমি এই পুরোটা বাজার বন্ধ করে দিব, একেবারে সবাইকে সিলগালা করে দিয়ে যাবো, মানে নোটিশ দিয়ে যাবো যে এই বাজারে মুরগি বা এই গরুর মাংস ক্রয় বিক্রয় বন্ধ। এটা এই জন্য করবো কারণ আপনারা সবাই মিলে এক হয়ে মিলে করছেন না কাজটা।
বিএটিসি পাল্লা চেক করার জন্য এই বছর কি আসছিল?
আমি কি বোঝাতে পারছি?
জি
বিএটিসি পাল্লা ওজন দেওয়ার জন্য এই বছর আসছিল রিনিউ করার জন্য
মানে আমার কথা গ্রাউন্ড আছে তো, নাকি আপনি দ্বিমত পোষণ করছেন?
না না
লাইসেন্স
আচ্ছা চলেন, কি করতে হবে মাথায় রাখেন, নাহলে তো জরিমানা দিয়ে ধ্বংস হয়ে যাবেন, ব্যবসা করে তো আর খেতে পারবেন না।
বিএটিসি?
বিএসটিআই এর ওয়েবসাইটেও নাম্বার দেওয়া আছে, আর আপনারা যারা এটা করে ওনাদের এক দুজনের নাম্বার রাখবেন, তারিখ শেষ হওয়ার আগে ক্যালিব্রেশন করে নেবেন।
আপা আমরা ইনফরমেশন দিচ্ছি, আমরা ইনফরমেশন দিচ্ছি আপা, আজকে আমরা
স্টিকার দেখান, তেইশ সালের জুলাই মাসে, তারপরে থেকে এই মেশিন ব্যবহার করার কথা না আপনার, কেন করেছেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি ধরনের ভুল? এই জন্য তো এত কমপ্লেন আপনাদের বাজার নিয়ে, এই জন্য এত কমপ্লেন। আমরা কমপ্লেনের ভিত্তিতে আসছি যে আপনাদের এখানে ওজন নিয়ে সমস্যা করে এবং মুরগি আলাদা করে। আমার কাছে বিএসটিআই ক্যালিব্রেশন করে দিলে এটা আপনাকে প্রদর্শন করবেন ভোক্তার কাছে যে এই যে আমারটা ক্যালিব্রেশন করা মেশিন, সার্ভা ম্যাডাম আমি কিন্তু ওজন সঠিক দিই। এটা এই এটা সিস মেশিন সিস রাখেন, এই মেশিনটা ই করো, নিয়ে নেন, আপনি নেন, এটা অফিসে রাখেন নিয়ে আপনাদের। আপনি কমিটি থেকে আসছেন, দায়িত্ব নেন, ঠিক আছে? দায়িত্ব নিয়ে কাজ করেন।
জি আপা, না আপা,
আমি তো সব দোকানে যেতে পারবো না, আপনি সবার সাথে কথা বলে আপনি আজকেই প্রত্যেকটা মেশিন উইথড্র করবেন এখান থেকে, করে আমি আমাকে আমাকে let me finish.
আপা
আপনি যাদেরটা ক্যালিব্রেশন করা লাগবে না, মানে পঁচিশ সাল পর্যন্ত আছে ওটা তো আর উঠাইতে হবে না, বাকিদের গুলো উঠিয়ে নেবেন।
না
যতক্ষণ না পর্যন্ত মেশিন ক্যালিব্রেট হচ্ছে আপনাদের এই মেশিনে কোনো ওজন দেওয়া যাবে না। আমি কি বোঝাতে পারছি? নাহলে কি করতে হবে, মার্কেট থেকে চলে যেতে হবে, উঠাই উঠাইতে হবে। এটা এত স্বনামধন্য মার্কেট, টাউন হল, হ্যাঁ, ঢাকা শহরের অনেক বড় মার্কেট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় মানুষ বলে, তাহলে কেন আপনাদের বিরুদ্ধে ওজনে কারচুপির অভিযোগ আসবে? কেন আসবে?
না, আমাদের ভুল হয়েছে।
আপনি ক্যালিব্রেশন ছাড়া কোনো মেশিন থাকতে পারবে না, কারোর কাছে থাকতে পারবে না।
ঠিক আছে আপা, আমি আমার টিম নিয়ে নামতেছি, নামে আমি হ্যাঁ এই সৈয়দ, এই সৈয়দ ভাই ফোন দাও,
এখনই এখনই আমার সামনেই করবেন, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত।
হ্যাঁ।
সৈয়দ ভাই ফোন দাও।
সব দোকান থেকে আনবেন।
সব মেশিনে কি এক অবস্থা?
হ্যাঁ একদম।
তাহলে সামনে ওনারা কোথায় করালো আমাকে বলেন।
সামনের ওনারা কোথেকে করাইছে আমি এই বিষয়টা আমার নলেজে নাই, কিন্তু আমার বাজারে এই মার্কেটে এখনো বিএসটিসিতে আসে নাই, এটা আমি কনফার্ম।
যাইয়ে করাইতে হয়।
আমি না না ওনারা এসেই করে।
আমার কথা, ওনারা এসে করা যোগাযোগটা আপনার করতে হবে।
আমি আমি নাম্বার সংগ্রহ করতেছি করে
ওনারা তো অনেক বাজার সংগ্রহ, অনেক বাজারে করে না, সবারই জনবল সংকট আছে,
জি সর্বোচ্চ তিন দিনে আমার সময় দেন, তিন দিনের ভিতরে আমি পুরো
কিন্তু এর মধ্যে এই মেশিনে মাপা হবে না।
এই মেশিনগুলো আমি এখন উঠালে নিয়ে যেতেছি,
যার ক্যালিব্রেট করা আছে শুধু তার মেশিনে মাপবেন।
থাকবে। হ্যাঁ আমি এই পাল্লাগুলো এখন
আমি বোঝাতে পারছি? এটা আপনার হেডেক, আপনি কিভাবে করবেন, আমার হেডেক না।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আপা, আপনি আমার তিন দিনের জন্য আজকে
আমি শুধু আইন বাস্তবায়ন করে দিয়ে যাব। তিন দিন না কোনো, আপনি আজকের মধ্যে করবেন, কালকে দেখবো আমি।
পাল্লা পাল্লা তো আজকে উঠালাম,
ক্যালিব্রেশন করা না থাকলে ওই পাল্লা ব্যবহার করা যাবে না, বোঝাতে পারছি? সব পাল্লা উইথড্র।
দেন না, এদিকে দেন, দেখি আমি দেন না।
লাইনগুলো লাইনগুলো।
দেখেন ওনার তারিখ কত দেখেন আগে, আগেই দেখেন না, ওনারটা নতুন মনে হচ্ছে।
হ্যাঁ পঁচিশ, আমি দেখি আবার ম্যাডাম, আমি দেখি তারপর বলতেছি ম্যাডাম।
এই যে ওনার করা আছে, ওনার করা আছে, তার মানে কি কেউ কেউ করেছে, ঠিক আছে?
পঁচিশ পঁচিশ আছে।
এটা মেনে চলেন। পেঁয়াজ কত?
না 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 না, মাথায়
আরে এটা আমি ছবি তুলে নিয়ে যাই।
ওনাকে সাইন কত সুন্দর।
চালের কি অবস্থা? ভালো? কোনো কিছু নিয়ে সংকট আছে? মানে আপনি অর্ডার করলে পাচ্ছেন? আচ্ছা, যদি কোনো প্রবলেম ফেস করেন বাজার কমিটির সভাপতিকে জানাবেন, উনি অথবা আমাদেরকে সরাসরি জানাতে পারেন, ঠিক আছে? যদি মনে হয়, কারণ আপনারা তো প্রতিদিন কেনাকাটা করেন তাই না, বিক্রি করেন এবং কেনেন, আপনি কিন্তু অনেক ইম্পর্টেন্ট এখানে, কারণ আপনি প্রতিদিন কেনেন, প্রতিদিন বিক্রি করেন, আপনি এটা বুঝতে পারবেন আমাদের চেয়ে অনেক সহজে বা তাড়াতাড়ি, ঠিক আছে? একটু কমের দিকে তাহলে, তাহলে
হ্যাঁ জি,
মানে কমা কি শুরু হয়েছে?
আপনি আশ্বস্ত করছেন।
ইনশাল্লাহ অবশ্যই কমবে।
কমা শুরু হয়েছে? আচ্ছা, এখানে আঠাশ চালের দামটা কত?
আর এই যে আমার কেনা আছে উনষাট বেশি ষাট, এক টাকা আছে একষট্টি বেশি বাষট্টি।
আচ্ছা, কাগজপত্র দিচ্ছে?
সব কিছু কোনো ওকে, আমাদের চাল বাজারে কোনো সমস্যা নেই।
আচ্ছা
আল্লাহ রহমতে এইটা আমি কখনো চাল আমার টাউনের চাল বাজার খুব ভালো, সব টাউন বাজার।
ভালো, ধন্যবাদ আপনাকে। উনার জরিমানা হবে না, জরিমানা কার হবে?
আমার হবে, আমার।
তাহলে কার দৌড়াতে হবে? নিয়মটা মানার জন্য আপনাকে বেশি সচেষ্ট থাকতে হবে। উনি তো একদিনের জায়গায় দুই দিন লেট করতে পারেন, হয়তো ওনার কাজ করতে পারেন, কিন্তু এটা আপনার হেডেক।
ফলের ফলের
দেখছেন যে আছে, কিন্তু আমি আপনাকে বলেছি না যে কারো কারো কাছে আছে ক্যালিব্রেটেড মেশিন।
মূল্য তালিকা কি রেগুলার টানান?
হ্যাঁ আছে, আছে, সব আছে।
তাহলে অভিযোগ আসে কেন? ফলের দোকানের এই অভিযোগ আসে আপনারা নাকি ঝামেলা করেন।
দোকান তোর একটা না, দোকান তোর একটা না, অনেক দোকান আছে।
হ্যাঁ, মানে পুরোটাই পুরোটাই দেখবো। তা আপনি ঠিক মতো বিক্রি করছেন, মূল্য তালিকাও সব ঠিক আছে, আপডেট করেন নিয়মিত?
আমার সব কিছু যেটা সব আছে আমার, এই যে এখানে সব আছে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
আচ্ছা, ফলের দাম কি এখন?
তারপরে মার্কেট কমিটির থেকে প্রত্যেক সবসময় বলে দিতেছে, ওই অনুযায়ী আমরা কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে।
এখানে কি এটা আপনার দোকান?
আপু আমরা একটু একটু
হ্যাঁ হ্যাঁ, প্লিজ, ওকে আসো তুমি। ঠিক আছে, ঠিক আছে, মূল্য তালিকা ঠিক রাখবেন।
আমি সকালে অবশ্য সালাম স্যারকে পাঠাইছিলাম।
যদি ঝামেলা না হয় তাহলে।
কথা না শুনলে তো আপনিও তো কমিটি সেভাবেই বানাতে হবে, তাই না?
অবশ্যই আপা,
আইনটা মেনে চলতে হবে। আপনাদের বাজারে সুনাম নষ্ট করবেন না।
ইনশাল্লাহ আমরা আজকে বিএটির সাথে আলাপ করে ট্রেড লাইসেন্সগুলো চেক করা।
মেশিন আর আর কোনোদিন যদি ফোন আসে যে আপনাদের বাজারে মেশিনে নিয়ে সমস্যা, কারচুপি হচ্ছে, আমরা তো তদন্ত করবো সরেজমিনে।
জি,
এসে যদি তখন একটা মেশিনও আমি ক্যালিব্রেশন ছাড়া পাই এবং কারো ট্রেড লাইসেন্স যদি আমি রিনিউ করা না পাই বা ট্রেড লাইসেন্স ছাড়া পাই, তখন কিন্তু আমরা বড় ব্যবস্থা গ্রহণ করব।
এখানে আমার একটা প্রশ্ন, মোহাম্মদপুর এরিয়ায় বিগত দিনগুলো কিন্তু ট্রেড লাইসেন্স হয় নাই, দিচ্ছে না নতুন করে ট্রেড লাইসেন্স
বলে আচ্ছা, দিচ্ছে না এখন।
আমাদের ব্যবসায়ী সিটি কর্পোরেশন হবে, সিটি কর্পোরেশন আছে
ব্যবসায়ী। হ্যাঁ, সিটি কর্পোরেশন থেকে আমরা পাচ্ছি না
হ্যাঁ হ্যাঁ, আপনারা যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন, আর প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরাও যোগাযোগ করব।
ম্যাডাম।
ইনশাল্লাহ।
আমার ফোন নাম্বার তো আছেই আপনাদের
গেছে কালকে
জি অবশ্যই আছে,
কাছে, কোনো সমস্যা নাই।
ম্যাডাম, গেছে কালকে আমাদের সভাপতি
বাবুল সাহেবকে বলেন যে উনি যেন অবশ্যই এটা আমাদেরকে জানায়, আমরাও কথা বলবো, আপনারাও বলবেন, সবাই মিলে সমস্যার সমাধান হবে। এটা একা কেউ কিন্তু সকল সমস্যার সমাধান করতে পারে না।
না করতে পারবে না,
আর ভোক্তা অধিকার এমন জটিল একটা বিষয় যে কোনো একটা এজেন্সির পক্ষে আপনি সবকিছু বাস্তবায়ন করতে পারবেন না, সবার সহযোগিতা নিয়ে করতে হবে।
সহযোগিতা অবশ্যই লাগবে।
তার মধ্যে পুলিশ আছে, তার মধ্যে ব্যবসায়ী আছে, তার মধ্যে ভোক্তারা আছে, আমরা আছি, সবাই মিলেই করতে হবে, তাই না? আমরা সবাই মিলে করলে তো একটা ভালো রেজাল্ট পাবো, নাহলে তো পাবো না, তাই না?
অবশ্যই
একা কেউ পারবে না, ঠিক আছে?
না
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আপনারা জানেন যে পুরো বাংলাদেশে সে প্রতিদিনই মনিটরিং কার্যক্রম পরিচালনা করে। তো মহাপরিচালক মহোদয় নির্দেশনা অনুযায়ী এগুলো পরিচালিত হয়। আজকে আসলে আমরা টাউন হল বাজারে এসেছি। এখানে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমাদের অফিসে, আমাদের হটলাইনের মাধ্যমে বা আমাদের যিনি কার্যক্রমের স্যাররা আছেন ওনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে ওনাদেরকে ফোন করে ভোক্তারা কমপ্লেন করেছে যে টাউন হল বাজারে মুরগির ওজন নিয়ে কারচুপি হচ্ছে। তো সেই জন্য আজকে আমরা এসেছি এখানে ওজনগুলো দেখার জন্য। তো আমি সিনারিওটা যেটা দেখলাম, আপনারা নিজেরাও সঙ্গে ছিলেন, দেখেছেন যে এখানে বেশিরভাগ মেশিনগুলো বিএসটিআই কর্তৃক ক্যালিব্রেশন করা নেই, মানে ডেট চলে গেছে, কারো এক বছর, কারো দেড় বছর। এটা নিয়ম হচ্ছে ওজন মেশিন আপনি ব্যবহার করবেন, আপনি কিনতে পারেন, যে কোনো কোম্পানির ওজন মেশিনই কিনতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই সেটা বিএসটিআই থেকে এটা ক্যালিব্রেশন করিয়ে নিতে হবে। এটা সকল ওজন মেশিনের ক্ষেত্রেই সত্য, সেটা স্বর্ণকার যেমন করবে, সেটা ফল বিক্রেতাও করবে, সেটা মাংস বিক্রেতাও করবে। তো এখানে আমরা ব্যত্যয় পেয়েছি।
এই জন্য আমরা দুটি প্রতিষ্ঠানকে দশ হাজার দশ হাজার করে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করেছি, দুজনেই মুরগি ব্যবসায়ী। আর আমরা কমিটির ওনাদেরকে খুবই স্ট্রিক্টলি আপনারা দেখেছেন আমরা নির্দেশনা দিয়েছি, যাদের মেশিনগুলো ক্যালিব্রেশন করা নেই সেটা আজকে ওনারা সব উঠিয়ে ফেলবেন, কারণ আমরা কিন্তু এতগুলো মেশিন সিজ করার মতো আসলে আমাদের সুযোগ নেই। তো ওনাদেরকে দায়িত্ব দিয়েছি, যেহেতু কমিটিতে ওনারা দায়িত্ব পালন করার জন্য আছেন, ওনারা আসলে কেন আছেন, ওনাদের তো কিছু পারপাস ফুলফিল করতে হবে, ওনাদের তো কিছু উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে, একটি সুন্দর বাজার ব্যবস্থা বা ভোক্তাদের স্বার্থ সুরক্ষায়। সেজন্য ওনাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যেগুলোতে আপনার ক্যালিব্রেশন করা নেই অবশ্যই ওনারা এগুলো উইথড্র করবেন এবং আজকে বা কালকের মধ্যেই বিএসটিআইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্যালিব্রেশন করিয়ে নেবেন। এবং যাদের ট্রেড লাইসেন্স নাই, এটা আসলে এখন তো সিটি কর্পোরেশন ট্রেড লাইসেন্স দেয় খুবই সহজ হয়ে গেছে আগের চেয়ে, এটা অনলাইনেই পাওয়া যায়, অথবা এটা রিনিউ করাটাও খুব বেশি কঠিন বলে আমি মনে করি না, কারণ এখন কিন্তু পুরো দমে সব কিছুই চলছে, তাই না? আমরা কিন্তু বলতে পারি না যে কোনো কিছু চলছে না বা স্লো চলছে, বিষয়টা কিন্তু সেরকম না। তাহলে অবশ্যই ওনাদের ইচ্ছার অভাব, সদিচ্ছার অভাব। একজন বিক্রেতা যদি লক্ষ লক্ষ টাকার বিজনেস করে, ট্রেড লাইসেন্স না নেয় অথবা রিনিউ না করে, এটা কিন্তু অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী সে মার্কেটে পণ্য বা সেবা সরবরাহ করছে না। তো সেজন্য ভোক্তা অধিকার অনুযায়ী আমাদের ব্যবস্থা গ্রহণের সুযোগ আছে, আমরা ব্যবস্থা নিয়েছি।
ওজনের কম বেশিটা কি পেলেন কিনা?
আচ্ছা, ওজনের কম বেশি এক্স্যাক্টলি আমরা ওভাবে খুবই অল্প পরিমাণে ভ্যারি করছে, কিন্তু যেহেতু এটা সার্টিফাইড হতে হবে তো সেহেতু আমরা কিন্তু এটাকে গুরুত্ব আরোপ করছি। হ্যাঁ, আর যেটা ভোক্তারা আসলে দাবি করছেন, এটা বিষয়টা কি ওনাদের অলওয়েজ এটা মেশিনে শো করতে হবে বিষয়টা কিন্তু এমন না। যে কোনো ভোক্তা আসলেই ওনারা হয়তো কোনো না কোনো ট্রিক করে এটাকে ওনারা কমিয়ে বা বাড়িয়ে ফেলতে পারেন, যেহেতু এগুলো ডিজিটাল। হ্যাঁ, এটা তো সার্বক্ষণিক মনিটর কারা করবে?
হুম হুম।
বাজার কমিটি করবে। ভোক্তাদের কমপ্লেন কিন্তু ইনিশিয়ালি আমি মনে করি বাজার যিনি ব্যবসায়ী ওনার আগে এন্টারটেন করা উচিত, অথবা উনি আগে জবাব দিবে, তারপরে বাজার কমিটি দিবে। এবং অবশ্যই আমাদের তো আইন আছে, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তো আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিতেই পারি। তো এটা আসলে সচেতনতার অভাব, সতর্কতার অভাব। আর আমার মনে হয় আজকের অভিযান থেকে ওনারা এই মেসেজটা পেয়ে গেছে যে এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে, এখানে কোনো গ্যাপ রাখা যাবে না, রাখলে আমরা পরবর্তীতে কিন্তু আরও অনেক কঠিন ব্যবস্থা গ্রহণ করব।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।